প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি কেউ যদি একচল্লিশ বার পাঠ করে আসরের পর, তো আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো বিপদ আপদ মুসিবত পেরেশানি হতে তাকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ যদি অনেক বড় হয়, অনেক কঠিন হয়, যেমন নবী এবং রসুলদের ওপর কঠিন থেকে কঠিন বিপদ এসেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে মারার জন্য বিরাট একটি অগ্নিকুণ্ড প্রস্তুত করা হয়েছিল। প্রিয় দর্শক, এই রকম যদি কঠিন বিপদ এবং পেরেশানির মধ্যে আপনিও থাকেন, ইনশাআল্লাহ এই দোয়াটি পড়ার বরকতে আল্লাহ পাক সেই কঠিন বিপদ পেরেশানি হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে কোনো ব্যক্তি যদি কোনো রোগে আক্রান্ত থাকেন, কোনো বড় ধরনের রোগে আক্রান্ত থাকেন, প্রিয় দর্শক, চিকিৎসা করছেন, ওষুধ সেবন করছেন, কিন্তু সেই রোগ হতে, সেই ব্যাধি হতে তিনি শেফা পাচ্ছেন না। প্রিয় দর্শক, এমন কোনো অসুস্থ ব্যক্তি যদি এই মূল্যবান দোয়াটি একচল্লিশ বার পাঠ করেন আসরের পর বসে বসে, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণরূপে দ্রুত সুস্থতা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে কোনো ব্যক্তির আত্মহত্যা করার জন্য তার মন চাইছে, কেন? সে অত্যন্ত টেনশনের মধ্যে আছে। কিসের টেনশন? টেনশনটা হচ্ছে ঋণের টেনশন। তার অনেক ঋণ হয়ে গেছে, আর সেই ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা তার কাছে নেই, টাকা পয়সা কিছুই নেই, এবং যে জায়গা থেকে আয় আসতো সেই জায়গাগুলো, সেই রাস্তাগুলো সব বন্ধ হয়ে গেছে। এমনকি তার যে সন্তান বাইরে আছে সেখানে সে ফেসে গেছে এবং তাকে পয়সা দিয়ে তাকে উদ্ধার করতে হবে। এই রকম কঠিন পরিস্থিতিতে চতুর্দিক হতে তার ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেছে। সে যেদিকেই তাকাচ্ছে সেদিকেই বিপদ এবং তার মাথায় রয়েছে কঠিন ঋণ। প্রিয় দর্শক, এমন কঠিন অবস্থায় সে কোনো মুক্তির রাস্তা পাচ্ছে না। তার একটাই চিন্তা মাথায় আসছে, সেটা হচ্ছে আত্মহত্যা। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন ঋণের বিপদে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, তিনার রহমতের আশায় আপনি যদি এই মূল্যবান দোয়াটি মাত্র একচল্লিশ বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন, অর্থাৎ ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত, খাস দয়া আপনার উপরে নাজিল করতে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই অতি দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন সব টেনশন, সব দুশ্চিন্তাকে খতম করে দিয়ে আল্লাহ পাক আপনাকে একেবারে পরিপূর্ণরূপে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার মনে যদি আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, কোনো হাজত থাকে, কোনো প্রয়োজন থাকে, আপনি যদি আপনার গন্তব্যে পৌঁছাতে চান, আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছাতে চান এবং এর জন্য অনেক পরিশ্রম করছেন, অনেক মেহনত করছেন, কিন্তু কিছুতেই আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারছেন না, আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটা লাভ করতে পারছেন না। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি এই মূল্যবান দোয়াটি একচল্লিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবেন, আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাবেন এবং আপনার কাঙ্ক্ষিত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সহজেই আপনাকে প্রদান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ, কার্যকর, উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি একচল্লিশ বার পাঠ করে আপনি যদি দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াও করেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। একটি দোয়াকেও তিনি রদ করবেন না, তবে সেই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যাখ্যান করবেন যে দোয়াটা গুনাহের দোয়া হবে, যে দোয়াটা গুনাহের কাজ করার জন্য করা হবে, সেই দোয়াটা আল্লাহ পাক কখনোই কবুল করবেন না। অথবা কোনো ব্যক্তি যদি দোয়া করে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করার জন্য, তো আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন না। কোনো ব্যক্তি যদি বলে, হে আল্লাহ, অমুক আমার আত্মীয়, কিন্তু আমি ওর সঙ্গে মিশতে চাই না, বসতে চাই না, তার মুখ আমি দেখতে চাই না, তো এই রকম ভাবে কোনো ব্যক্তি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে, এই দোয়া কবুল হয় না। বাকি যত নেক উদ্দেশ্যে এবং নেক কাজের জন্য দোয়া করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার প্রত্যেক দোয়া কবুল হয়ে যাবে। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়া আনা মাআহু ইযা দাআনি, যখন বান্দা আমার কাছে দোয়া করে আমি আমার বান্দার সঙ্গেই থাকি, অর্থাৎ তার দোয়াকে আমি শুনি, কবুল করি এবং সে যা চায় আমি তা দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। বরং সে যা চেয়েছে তার চাইতে আমি বেশি দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় পুরস্কার প্রতিদান রেখেছেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং কিভাবে আমরা এই দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, আমরা যখন এই দোয়াটি পাঠ করব, আমলটি যখন আমরা শুরু করব, তখন সর্বপ্রথম আমরা একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করে নেব। বলুন সুবহানাল্লাহ। কেননা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত উম্মতি এই ভূখণ্ডের যে কোনো প্রান্ত হতে আমার ওপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ সাথে সাথে তার ওপর দশটি রহমত নাজিল করে দেবেন। অর্থাৎ দশটি জায়গায় দশটি সময়ে আল্লাহ পাক তার ওপর খাস রহমত নাজিল করে দেবেন, দশটি গুনাহ মাফ করে দেবেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেবেন এবং দশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় লিখে দেবেন। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে দোয়াতে দরুদ শরীফ নেই সেই দোয়া আসমানে ঝুলে থাকে। তো প্রিয় দর্শক, এই জন্য আমরা যখন দোয়াটি করব তো প্রথমে একবার দরুদ শরীফ পাঠ করে নেব, যাতে করে আমাদের দোয়া কবুল হয়ে যায়। অর্থাৎ এই দোয়াটি কবুল হয়ে যাবে, এটা একশো পার্সেন্ট গ্রান্টেড। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা দরুদ শরীফটি এইভাবে পাঠ করব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পড়া হয়ে গেলে আমরা এই ইস্তেগফারটি একবার পাঠ করব, আর সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এটা আমরা একবার পাঠ করব। এরপর আমরা মূল দোয়াটি পাঠ করব, আর সেই মূল দোয়াটি হচ্ছে দোয়ায়ে ইউনুস। বলুন সুবহানাল্লাহ। আর সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা একটি মূল্যবান দোয়া এবং ইসমে আজম। এই ইসমে আজম পড়ে যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি হতে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যেভাবে আমি হযরত ইউনুস আলাইহিস সালামকে কঠিন থেকে কঠিন বিপদ হতে নাজাত দিয়েছিলাম, অনুরূপভাবে আমার কোনো বান্দা ও বান্দি যদি এই দোয়া ইউনুসটি পাঠ করে তাহলে আমি সেই বান্দা ও বান্দিকে বিপদ মুসিবত হতে তাকে মুক্তি দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই পদ্ধতিতে আমরা এই দোয়া ইউনুসটি পাঠ করব ইনশাআল্লাহ, মাত্র একচল্লিশ বার আসরের পর ইনশাআল্লাহ।